সব চলে আসলাম ঈদ কালেকশন নিয়ে নিউ শু হাউস। দেখেন প্রচুর লোফার আছে, হাজার মডেলের লোফার পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আজকে আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার আছে, আমি একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই কালেকশন কি পরিমাণ আছে। প্রচুর প্রচুর কালেকশন আছে মেয়েদের। হ্যাঁ, এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখাবো। এখানে যেহেতু মেয়েদের কালেকশন চলে আসছে, আমি একটু দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এবং অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে এই দোকানে অনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? কালেকশনের তো কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আসছে ঈদ উপলক্ষে।
না, জি জি জি
আর দোকানটা তো অনেক বড়, হ্যাঁ আপনার দোকানটা অনেক বড়, কালেকশন কোনো অভাব নাই।
জি।
দুই পিতারও আছে এবং আপনার লোফার আছে, ছাচ্ছি আছে, ভ্যারাইটিস।
ভ্যারাইটিস ভ্যারাইটিস,
ওকে, এটা একটু উঁচা জুতা, গ্যারান্টি আছে তো না ভাই?
এটা ফুল গ্যারান্টি 3 মাসের।
ফুল গ্যারান্টি 3 মাসের। আচ্ছা, কিরম রেট ভাইয়া এটা?
এটা 380 টাকা।
380 টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 380 টাকা।
জি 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 জি,
ও একটা মডেল আছে না ভাই? দেখেন পাথরের, এগুলো প্রতিটার সাথে গ্যারান্টি করা না, 3 মাসের।
গ্যারান্টি করা 3 মাসের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে ঈদ কালেকশন?
এটা 380 টাকা।
380 টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 380 টাকা।
জি,
ওকে, তারপরে আমরা একটু দুই পিতা দেখি।
পাতলা দেখান। হ্যাঁ হ্যাঁ,
এটা একটু এখন একটু সামনে তো গরম চলে আসতেছে না, গরম চলে আসছে।
জি জি, গরম তুলে দুই। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটা 5-7 টাকা কালার হয়।
5-7টা কালার আছে। ওকে, কিরম রেট ভাইয়া?
জি জি জি, এটা 190 টাকা ক্যাপসুল।
190 টাকা। ক্রেপসোল 190 টাকা। ওকে, ওভার, ওয়াও দারুন, বড় সাইজ।
এটার মধ্যে আবার ওভারও করছি আমি, ওভার। জি জি, বড় সাইজ। জি,
এই যে ভাইয়া ওভার করছে, বড় সাইজ। কিরম রেট এগুলা?
এটা 200 টাকা।
200 টাকা। ওভার পেয়ে যাবেন 200 টাকা, যত বড়ই চাক দিতে পারবেন ওভার।
জি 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 জি,
ওকে, তারপর আমরা এই মডেলটা যদি একটু দূরে দেখি তারপর বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা কান ডিজাইনটা। জি,
ওয়াও দারুন। কিরম রেট এগুলার?
এটা 220 টাকা।
220 টাকা।
এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এই যে দুইটা কালার।
তারপরে দুইটা কালার না, এই একটা কালার আছে।
জি জি, একটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, একটু উঁচা জুতা দেখি, যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে একটু উঁচা জুতা বেশি চলে।
হুম হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি, এটাও 3 মাসের গ্যারান্টি।
জি জি জি, এটা 380 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 380 টাকা পাইকারি দাম, পাইকারি দাম 380 টাকা।
পাইকারি দাম।
প্রিয় দর্শক, অভাব নাই জুতার এখানে। তারপর আমি যদি একটু এই জুতাটা ধরি, বক্স হিল, হেবি সুন্দর বক্স হিল।
হ্যাঁ, বক্সিল,
কালার হয় কয়টা?
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না, বক্স হিল দুইটা কালার আছে।
জি,
কত করে বক্স হিল?
এটা 300 টাকা।
300 টাকা। বক্স হিলটা পেয়ে যাবেন 300 টাকা করে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এই দুইটা কালার না। আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেলটা, এটা মাঝে দুইটা কালার।
হুম, এটা দুইটা কালার। জি, গ্লাসিল,
ওইটা হলো গ্লাস হিল, গ্লাস হিল দুইটা কালার। ওকে, কত করে এটা?
এটা 270 টাকা।
270 টাকা।
জি,
ওকে, 270 টাকা পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তারপর একটু মেয়েদের একটু এই দেখে একটু জিগজ্যাগ পাথরের, জিগজ্যাগ পাথরের কত করে এগুলা?
হাফ। জি জি জি, এটা আপনার হলো 300 টাকা।
300 টাকা।
জি জি, কারচুপি আপার।
কারচুপি না, 300 টাকা করে।
জি,
কালার হলো কয়টা? দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা।
কালার দুইটা,
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে।
কালার আছে। জি জি জি,
তারপরে আমি যদি একটু এটা দেখাই, এখান থেকে যদি একটু নেই, এটার মাঝে এগুলা কত করে?
এটা আপনার 320 টাকা।
320 টাকা।
জি, ফুল গ্যারান্টি।
গ্যারান্টি আছে 3 মাস, 320 টাকা।
জি,
আচ্ছা, 320 টাকা পেয়ে যাবেন। তারপরে একটু এখান থেকে দেখাবো, এটা তো ক্রেপসুল, এই যে দেখেন ক্রেপসুলের গ্যারান্টি আছে?
ক্যাপসুল এটা। ফুল গ্যারান্টি 3 মাস, 3 মাসের।
কত কত টাকা?
এটা 420 টাকা মিজান ভাই। জি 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 জি, কালার আছে, এই যে কালারগুলো।
420 টাকা। আচ্ছা, এটা হলো 420 টাকা।
জি
এই যে দেখেন কালার আছে অসংখ্য, 420 টাকা পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 420 নাকি?
জি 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 জি,
আচ্ছা, তারপরে এই মডেলগুলো কত করে?
এটা 280 টাকা বিনাইডিয়া।
280 টাকা। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন বিনয়টা 280 টাকা করে। এরকম প্রচুর জুতা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই অনেক সময় লাগবে, তারপর আইডিয়া দিচ্ছি, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আচ্ছা, একটু যেহেতু আমরা একটু এই লোফার নিয়ে কথা বলি, এটা কি চামড়ার নাকি?
হ্যাঁ, ভিতরে লেদার, উপর আর্টিফিশিয়াল, 3 মাসের।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি 3 মাসের। কত করে এগুলা?
এটা 350।
350 টাকা।
জি,
350 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে আমরা একটু দেখাবো হলো দুই পিতা, সরি দুই পিতার হাফ শু, যেহেতু সামনে রমজান আছে, পাঞ্জাবির সাথে পরবে না, পাঞ্জাবির সাথে পরবে হাফ শু, এটাও 3 মাসের গ্যারান্টি।
হাফশো হাফশো হাফশো। জি হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, 350, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? পাইকারি দাম 350 টাকা। 350 টাকা পাইকারি দাম। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ারি দোকানে আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তারপর আমরা একটু দেখি এটা, এটা কি বলে? এটা লোফার, দেখতে সেই কেরেপসোল না?
এটা লোফার, কেরেপসোল। হ্যাঁ, হুম হুম,
ও, নতুন কেরেপসোলের, বুঝতে পারছি।
5টা কালার আছে।
5টা কালার আছে না?
জি,
আচ্ছা, এই যে 5টা কালার, আচ্ছা এই 5টা কালার, এগুলো কত করে?
এটা 360 টাকা।
360 টাকা।
জি
যেটা পেয়ে যাবেন 360 টাকা কেরেপসোলের।
হ্যাঁ,
তারপর আমি এটাও দেখবেন, এটাও পেয়ে যাবেন 360, এটাও পেয়ে যাবেন 300। এটা হলো মডেল না ভাই?
জি, এটা মডেল।
মডেল বলে 360 টাকা। তারপর দেখাচ্ছি এ আর একটা মডেল আছে, দেখেন এ আর একটা মডেল আছে 360 টাকা। মডেলগুলো অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। তারপরে এই একটা মডেল আছে, এটা কি একই রেট?
একই রেট।
একই রেট, দেখেন এ একটি একই রেট। মডেলগুলো দেখাচ্ছি 360 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল, এটা তো এটাও ক্যাপসুলের, কিন্তু বাদাম সোল বলে না?
হ্যাঁ, এটা কেরেপসোল, বাদাম সোল। হুম হুম,
বাদাম সোল। আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলো বাদাম সোল?
এটা 360 টাকা।
এটাও 360।
জি জি জি
আচ্ছা, 360 টাকা করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া কি আপনার হাতে অলরেডি দেখতে পাচ্ছি একটা
জি, এই যে একটা নতুন ডিজাইন লোফার।
নতুন ডিজাইন,
হ্যাঁ, এই ডাইসগুলো খুব সুন্দর ডাইসের।
সুন্দর ডাইস। আচ্ছা, এটাও তো গ্যারান্টি আছে 3 মাসের, সেলাই করা।
ফুল গ্যারান্টি, সিলি করা, 3 মাস।
কই দেখি, এই দেখেন ভাইয়া দেখাচ্ছে,
এই যে সোলের সাথে আপার সিঁড়ি চতুর্পাশ দিয়ে, সম্ভাবনা নাই।
ছুটার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। কত করে দিচ্ছেন এটা?
এটা 370 টাকা।
370 টাকা।
জি, মডেল অভাব নাই, পাঞ্জাবির সাথে।
দেখা যায় এগুলো পাঞ্জাবির সাথে পরবে, খুবই একটা মানানসই এই জুতাগুলা। কত করে এগুলা?
এটা 310 টাকা বর্তমানে।
310 টাকা বর্তমানে।
জি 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 জি,
আচ্ছা, বর্তমানে 310 টাকা। কালার আছে।
মারা একটু হাফ ডাউন হতে পারে ঈদে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই একটা মডেল আমরা একটু দেখি। এই যে এই নতুন মডেল আসছে, দেখেন, দেখেন একদম নতুন মডেল, দুইটা কালার, দেখেন দুইটা কালার, কালো চকলেট, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ, এটা নতুন একটা মডেল আছে। এটা দুই কালার। জি, কালো চকলেট, 3 মাসের গ্যারান্টি।
ওয়াও, একটু ভালো মানের। কত করে এগুলা?
এটা 370 টাকা। এটা কেরেপ সোল, সোলটা দামি সোল।
কেরেপ চলে না? 370 টাকা।
জি, এদের নতুন কালেকশন এগুলো।
ঈদের নতুন কালেকশন। ইপসু আর একটা দড়ি, একটু এই জুতাগুলো একটু মানসম্মত না, একটু ভালো মানের, সেলাই করে না, কেরেপসোল সেলাই করা।
কেরেপ সোল, এই যে সেলাই করা। জি,
কত করে এটা?
এটা 450।
450 টাকা। 450 টাকা পেয়ে যাবেন।
জি,
তারপর এখানে প্রচুর আছে, হ্যাঁ প্রচুর আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটু দুই পিতাতে চলে যাই ভাই।
আর দেখেন এই যে দুই পিস আছে এদিকে।
দুই পিতা তো প্রচুর দেখা যাচ্ছে এখানে।
জি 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 জি, ঈদ কালেকশন।
হ্যাঁ প্রচুর, এগুলো সব ঈদ কালেকশন ভাইয়া, সব ঈদের জন্য উঠেছে এবং গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
জি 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 জি,
ওকে প্রিয় দর্শক, আমরা একটু দেখি। আচ্ছা, এটা যেকে আমি শুরু করতে চাই, এটা কি খুব নরম নাকি ভাইয়া? একদম নরম না?
একদম নরম লেদার, 3 মাসের গ্যারান্টি।
ওয়াও, এটা গ্যারান্টি 3 মাসের গ্যারান্টি। একদম খুব নরম না, আঙ্গুল ঢুকে যায়।
নরম, একবারে নরম সফট।
আচ্ছা, কত করে এগুলা?
এটা 420 টাকা।
420 টাকা।
জি জি জি, এটা কালার হয় তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
420 টাকা। কালার আছে না? কালো চকলেট মাস্টার।
জি জি,
আচ্ছা, এগুলা সব এক একটা একটা ডিজাইন, অভাব না।
এক একটা ডিজাইন, ডিজাইন অভাব নাই।
এখানে 1 2 3 4 5 অনেকগুলা ডিজাইন নিতে পারবেন।
জি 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 জি,
কত কত? 300, 420 টাকা।
420 টাকা এটা
আচ্ছা, আমরা একটু দুই পিতা দেখি।
না বেল।
বেল্টের জুতা দেখেন, বেল্টের জুতা ঈদ কালেকশন, একদম সোলগুলো একদম নিউ নতুন, কালার আছে অসংখ্য না, ঈদের কালেকশন।
ঈদ কালেকশন। জি,
আচ্ছা, বেল্টটা একটু দেখি, এই যে বেল্টটা কত করে এগুলা?
বেল হলো 450 টাকা।
বেল্টটা হলো 450 টাকা।
450। জি, তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
আচ্ছা, তিনটা কালার হয়, 450।
জি,
আচ্ছা ভাই, এগুলা কি এই যে অনেকে যে টাকার রেটটা দিয়ে দেয় গ্লাস আলা দোকানে বা একটু যারা ভালো মানের জুতা, এই জুতাগুলোই তো না?
এগুলো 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 আপনি স্টিকার বসাই দিব,
তাহলে আপনার কাছে স্টিকার বসাবে, তার মানে এগুলো ওনারা 700-800 করে স্টিকার বসায় বেচতে পারবে না?
800 টাকা বিক্রি করবে। জি, বুঝতে পারবো, লেদার তো। জি,
আচ্ছা, লেজারের। ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে না? এই যে দেখেন তিনটা কালার, একটু ভালো মানের ঈদ কালেকশন চলে আসছে।
তিনটা কালার হয়, কালো চকলেট মাস্টার।
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 420 টাকা।
420 টাকা।
জি
420 টাকা। দেখেন এখানে লোফারের জুতার অভাব নেই। হ্যাঁ, আমি যদি একটু দোকানটা দেখেন, অনেক বড় দোকান, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। দেখেন জুতার অভাব নাই এবং দোকানের অভাব নাই, চারিদিকে খালি দোকান আর দোকান। আপনারা যারা আসলে ঈদ কালেকশন বা ঈদের জুতা কিনতে চান, আমি মনে করি সবচেয়ে ভালো হবে এই গুলিস্তান ট্রেড সেন্টার এই মার্কেটে চলে আসার জন্য। আপনারা সব কালার সব মডেল পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি জি
পেয়ে যাবেন। তারপর এই একটা মডেল দেখাই, এই একটা মডেল চলে আসছে দেখেন, ঈদ কালেকশন না ভাই?
জি, ওগুলোকে সেলাই করা মাল তো ওগুলো।
সেই মডেল, এটাও গ্যারান্টি 3 মাসের, সেলাই করে না, ভালো মানের।
জি,
কত করে এগুলো?
এটা 420।
420 টাকা। এখানে তো দুই পিতা দেখা যাচ্ছে, চামড়ার দুই পিতা দেখি নেন তো একটা দেখি, চামড়ার দুই পিতা।
হ্যাঁ, দুই পিতা আছে, চামড়া দুই পিতা আছে, এটা লেদার। এই যে এই যে রে ওভারও আছে, মিলও আছে, পান্ডা।
এই যে দেখেন ওভারও আছে, এটা হলো ওভার।
হ্যাঁ, এটা হলো ওভার। হ্যাঁ, 15 থেকে 18 লেদার।
আচ্ছা আচ্ছা, ওভার চামড়া লেজার না, গ্যারান্টিও 3 মাস।
Full guarantee.
আচ্ছা, আচ্ছা, ওভারটা কত করে?
ওভারটা 270 টাকা, আর এটা মিল সাইজ 250।
270। আর ওভার ছাড়া মিল সাইজ 250, মানে 20 টাকা ডিফারেন্স।
জি, 20 টাকা ডিফারেন্স।
আচ্ছা, 20 টাকা ডিফারেন্স পেয়ে যাবেন। তারপরে দেখেন এই একটা আছে, এই একটা আসছে চামড়ার জুতা না, দেখেন ঈদ কালেকশন চামড়ার জুতা, একটু ভালো মানের জুতা।
চামড়া জুতা
এর মধ্যে কালার কি ব্ল্যাকই হয়?
ব্ল্যাকই চলে বেশি।
ব্ল্যাক চলে বেশি। কত করে এগুলো?
এটা 250,
250 টাকা। কে দেখা এগুলো কত করে?
এটা 250 লেদারের মাল।
তাই 250, 250 টাকা।
সুইট লেদার। জি জি,
তারপরে এই যে দেখেন এই পিতাগুলা সুন্দর, মানে এই দুই পিতার ইয়াগুলো বকলেসগুলো অনেক সুন্দর, এটাও গ্যারান্টি আছে।
সুইট লেদার, হ্যাঁ ফুল গ্যারান্টি।
কত করে এগুলো?
250 মিজান ভাই। জি,
250 টাকা। আচ্ছা 250 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা তো মনে হয় নতুন মডেল।
একবার নতুন, আজকে আসছে শুধু।
হ্যাঁ তাই দেখেন নতুন মডেল চলে আসছে ঈদ কালেকশন।
জি,
প্রচুর জুতা আছে, চামড়ার জুতা আছে, লোফারের জুতা আছে, মহিলাদের জুতা আছে, আপনারা আসলে নিতে পারবেন। কত করে এটা ভাইয়া?
250।
250 টাকা।
জি,
250 টাকা গ্যারান্টি, প্রতিটা জুতাই গ্যারান্টি আপনার এই দোকানে।
ফুল গ্যারান্টি। জি জি জি।
ওনার দোকানে একটু ভালো মানের, আপনারা যারা আসলে ভালো মানের জুতা কিনতে চান চলে আসবেন, লোকাল বেচেন না।
লোকাল কোনো জুতা বেশি, লোকাল মাল বেশি নেই। না না,
এই যে দেখেন এই একটা নতুন কালেকশন এসে পড়ছে, এটাও গ্যারান্টি। কত করে এটা?
এটা 220 টাকা,
220 টাকা। এটা কি 400 টাকা বেচা যায়?
আরামসে বেচবো।
তাই? ওয়াও, দারুণ।
গ্যারান্টিতে বেচবো তো ভালো হবে।
গ্যারান্টি জুতা তো একটু ভালো জুতা এবং বিক্রি হয় ভালো।
হ্যাঁ জি
ওকে, তারপর আমরা দুই পিতা দেখলাম, কোথাও অনেক মডেল দেখা যায় ভাইয়া, একটু এই মডেল নিয়ে একটু আলাপ করি।
জি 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 জি।
একদম পাতলা সেলাই করা, এই দেখেন পুরাটা রাউন্ড সেলাই করা, একদম পাতলা।
পিও সোল, এটা একদম হালকা পিও সোল, পিও সোল, জি সেলাই করা।
এগুলা কত করে?
এটা 330 টাকা।
330 টাকা।
জি জি জি।
300। কার্টুন আছে এটার সাথে আলাদা?
না, কার্টুন নিলে আলাদা। জি জি, কার্টুন 20 টাকা
কত কার্টুন? 20 টাকা। আচ্ছা, এমনি কার্টুন আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, 20 তো ঈদ কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন।
জি, এটা নতুন কালার। জি জি জি।
এটা পুরোটা রাউন্ড সেলাই করা, এই যে দেখেন পুরোটা রাউন্ড সেলাই করা, ভালো মানের। কত করে এটা?
এটা 330 মিজান ভাই। জি,
330 টাকা। 330 টাকা পেয়ে যাবেন। ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। একটু যদি এগুলা দেখা, এটা কারণ একটু ভালো মানের দুই পিতা খোঁজে, ভালো মানের।
দুই ফিতা, বব চামড়া, এটা বব চামড়া সেলাই করা।
হ্যাঁ তাই পুরোটা দেখেন সেই জুতা।
পুরাটা সেলাই।
কত করে এগুলা?
এটা 350।
350। 350 আপনারা আসলে নিতে পারবেন। মডেল আছে, এই যে দেখেন মডেল আছে, কালার আছে, নিতে পারবেন ভাইয়ার দোকান থেকে। আমরা যদি একটু এদিকে চলে আসি, এগুলা দেখি, এগুলা কত করে?
এটা 320 টাকা, এলেক্সার হাফশো।
তাই 320, 320 টাকা।
জি,
এগুলা সবই তো না?
সবই।
এখানে যা আছে সব 320।
জি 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 জি।
টার্সেল কত করে এগুলা?
এটা আপনার 340 টাকা।
টার্সেল 340।
জি, কালার তিনটা,
কালার আছে তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন 340 টাকা।
কালো, ব্লু, মেরুন।
মডেল আছে, সেই মডেল দেখেন অনেক সুন্দর উন্নত মানের জুতা। আপনারা যারা একটু ভালো মানের জুতা খুঁজছেন, আমি মনে করি চলে আসুন ভাইয়ার এই দোকানে। এটা কত ভাইয়া?
এটা 330।
330 টাকা।
জি,
দেখছেন 330 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
এটারও তিনটা কালার, এটারও তিনটা, এই যে দেখেন এটারও তিনটা কালার পেয়ে যাবেন 330 টাকা।
তিনটা কালার।
এরকম প্রচুর জুতা আছে, প্রচুর মডেল আছে, সব জুতা তো আসলে দেখাইতে পারবো না। তারপর এই যে উপরে যে জুতাগুলো, এগুলো তো আমাদেরকে দেখান না।
এগুলো হলো পিউ সোলের।
পিওর, এটা কি জুতা বলে এটাকে?
হ্যাঁ, এগুলো এটা ভাই পিউ সোলের জেন্টসের, জেন্টস নতুন কালেকশন।
নতুন কালেকশন, দেখছেন ঈদ কালেকশন চলে আসছে নতুন। এগুলো কয়টা কালার হয় এটার মাঝে?
কালার দুইটা হয়, কালো চকলেট।
কালার দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, ফুল গ্যারান্টি আমার সিলের মাল।
গ্যারান্টি আছে 3 মাসের ফুল গ্যারান্টি। কত করে এগুলা?
এটা আপনার 450 পিউ সোল।
450 পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম, পিউ সোলের মাল।
পিওসলের পাইকারি দাম 450 টাকা। বাচ্চাদের জুতা না হলে কিভাবে হয়?
বাচ্চারা চলে, যে বাচ্চারা যে চলে বেশি।
আচ্ছা আচ্ছা, হেবি সুন্দর। কয়টা কালার এটার মাঝে?
এটার মধ্যে 5-7টা কালার হয়।
5-7টা কালার না?
জি, এটা রেট হলো আপনার 280 টাকা।
কত করে এগুলা? 280 টাকা।
জি জি জি, এটা 5-10।
আচ্ছা, এই 5-10, 5-10 নিতে পারবেন 280 টাকা।
জি,
1-4, দেখেন এক চার অনেক সুন্দর। এক চার কিরকম রেট এগুলা?
এটা আপনার 310 টাকা।
310 টাকা।
জি,
দেখেন এই এক চারটা নিতে পারবেন 310 টাকা। গ্যারান্টি আছে?
Full guarantee.
Full guarantee, 310 টাকা।
বাচ্চাদের জন্য হাই ঈদ কালেকশন।
বাচ্চাদের বাচ্চাদের ঈদ কালেকশন।
জি জি জি, একটা ভালো কোয়ালিটি।
ওয়াও, একটু ভালো মানের মনে হচ্ছে, দারুণ। দেখি ভাই, এটা তো বড় বড় দোকানে দেখা যায়। দারুণ। কয়টা কালার?
এটা দুইটা কালার, কালো আর চকলেট।
দুইটা কালার না?
জি জি, এটা আপনার 290 টাকা।
কালো চকলেট। কিরকম রেট এগুলা? 290 টাকা।
জি,
আচ্ছা, এটা কি বলে?
এটা হলো হাই বুট বাচ্চাদের 90।
হাই বোল্ট। আচ্ছা, 290 টাকা। একটু হাই হিল দেখা যাচ্ছে, একটু উঁচা টাইপের, পাইপ হাই পাম্পি।
এটা হাই হাই পাম্পে। জি হ্যাঁ, কালার দুইটা, কালো চকলেট।
ওয়াও, কালার আছে দুইটা, কালো চকলেট দুইটা কালার না?
জি, হ্যাঁ, ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলা গ্যারান্টি আছে তো না? ফুল গ্যারান্টি না? কিরকম রেট এগুলার?
এটা 270 টাকা।
270 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
তারপর এখানে পাম্পিও দেখা যাচ্ছে, পাম্পিও আছে না?
পাম্পিও আছে। হ্যাঁ, হুম
আচ্ছা, আর এই একটা মডেল আছে দেখা যায়, এগুলা কিরকম কয়টা কালার?
হুম,
কালার তো দুই তিনটা আছে।
এটা দুইটা কালার, হ্যাঁ, দুই তিনটা কালার হয়।
কত করে এগুলা?
এটা আপনার 230 টাকা।
230 টাকা।
জি
আচ্ছা, 230 টাকা পেয়ে যাবেন। তার মানে আপনি মেয়েদের সবারই জন্য জুতো আছে আছে।
আছে। জি জি জি,
তারপরে এই একটা মডেল আছে ক্যাজুয়াল সেলাই করা, ক্যাজুয়াল সেলাই করা।
ক্যাজুয়াল সেলাই করা, সেলাই করা।
কয়টা কালার হয়?
এটার কালার হয় দুইটা, কালো কালো মাস্টার, ডিজাইন আছে কয়েকটা।
কালো মাস্টার, কয়েকটা ডিজাইন আছে না?
জি জি, এটা আপনার 440 টাকা।
কালো মাস্টার কত করে এগুলো? 440 টাকা।
জি, পিতা ক্যাজুয়াল,
পিতা দেখি, পিতা জুতা, হ্যাঁ ক্যাজুয়াল পিতা জুতা, এটাও গ্যারান্টি আছে না?
হ্যাঁ সেলাই করা তো।
সেলাই করা না? আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট?
এটা আপনার 400 টাকা।
400 টাকা।
জি, পাইকারি।
400 টাকা পাইকারি। আর এই একটা মডেল দেখা যাচ্ছে
এই যে একটা মাল করছি, নতুন মাল,
নতুন না? আচ্ছা, এটা নিয়ে একটু শেষ করে দেই। এটা কত করে?
এটা আপনার 335।
আচ্ছা, এটা পেয়ে যাবেন 335 টাকা পাইকারি দাম।
জি, সুইট লেদার, সুইট লেদার ক্রেপসুল।
সত্যি ক্রেপসোলের
হ্যাঁ, ভিতরে পুরো লেদার, উপরে সুইট লেদার।
তাই সেলাই করা নাকি?
সেলাই করা, এই যে সুতুর পা সেলাই করা, সুতুর পা সেলাই করা।
হ্যাঁ, উত্তর সেলাই করা। আচ্ছা আচ্ছা, পাইকারি দাম কত?
হ্যাঁ, পাইকারি দাম। এটা ডিজাইন একটু ব্যতিক্রম।
কত করে?
এটা রেট হলো আপনার 490 টাকা।
490 টাকা। এটা কি 1000 বেচা যাবে?
জি জি জি, আরামসে।
আরামসে বেচা যাবে? আচ্ছা, ভাইয়া বলছে 1000 বেচা যাবে। কালার কয়টা এটার মাঝে?
কালার তিনটা, কালো চকলেট মাস্টার।
কালার তিনটা। কালো চকলেট মাছটার দাম হইলো কত?
জি, 490 টাকা।
490 টাকা।
জি,
প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। এই যে একটু দেখাই ভাইয়ার এই দোকান আসলে কালেকশন কোনো অভাব নাই। প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই। এই জুতাগুলোর দাম দেখাইলাম না, আপনারা আসলে যাদের দরকার হবে নিয়ে আসবেন। ভাইয়া জুতার তো অভাব নাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
আসতে হবে Dhaka trade centre.
Dhaka trade centre, তার মানে কোটি কি গেট?
এটা গেট, হ্যাঁ এটা গেট, দ্বিতীয় তলা গেট।
ট্রেড সেন্টারের দ্বিতীয় তলার এই গেট, সিঁড়ির পাশেই তো, সিঁড়ি দিয়ে উঠে সোজা এদিকে চলে আসবে।
জি, সিঁড়ির পাশে। জি জি জি, সোজা চলে আসবো। জি, নিউ শু হাউস।
চলে আসলে কি দোকানের নাম? ওয়াও, দারুণ, দেখেন অনেক বড় একটি দোকান, চলে আসবেন। হ্যাঁ, অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেন একটু।
গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।
দ্বিতীয়তলা।
হ্যাঁ,
নিউ দোকান, নিউ শু হাউস, দোকান নম্বর হইল 65/67।
আচ্ছা আচ্ছা, 65/67।
67, জি।
আচ্ছা, আপনার তো মানে ভিডিও কলে দেখতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে।
জি জি জি, হ্যাঁ দেখতে পারবো, হ্যাঁ কালকে মাল পাওয়া যাবো ইনশাল্লাহ।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে দোকানে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে আজকে আপনারা ভিডিও কলে দেখবেন, অর্ডার দিবেন, অর্ডার দিলে এ চলে যাবে আপনার দোকানে। আর যদি আসতে চান চলে আসবে গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।